বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধী মণ্ডলী, আমাকে হুজুর কেরাত আলী আমাদের মাঝে এখনই উপস্থিত হয়েছেন, তাই সময় বেশি দীর্ঘায়িত করবো না, হুজুরেরও কাজ আছে। আমি বিশেষভাবে অনুরোধ করব হুজুরকে তার মূল্যবান ওয়াজ পেশ করার জন্য। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সভাপতি সাহেব আমাকে সুযোগ দেওয়ার জন্য। প্রথমেই আর কি আমার নিজের একটা কথা কইয়া এবার শুরু করি। আমরা তো হুজুর কইবে না যে হুজুরেরা এত লেট করি আইকা, আমার কথা আমার আর 2 ঘন্টা আগে। আরে ওই জায়গা যাইয়ে বাজি এক গাড়িতে যাইয়ে, হ্যাঁ গাড়িতে ডক্কর ডক্কর হরতে হরতে হইয়ে পর আইসে, হ্যাঁ আইতে আইতে দেরি হয়ে গেছে বুঝছেন। যাই হোক, আর মূল কথার দিকে যাই। কথাটা হয়েছে যাইয়া, এ বেটা এই তোর লঙ্গিটা ঠিক করিব। আরে কয় কি আইসো ওয়াজ মাহফিলে বেটা আয়। বন্ধুরে কি ওয়াজ শুনবারে বন্ধু, আহারে পানি পুনি নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাই এখানে একটু পানি পুনি রাখতে হয় না, এমনি আমার গলাটা ভালো না। হে দেশের মহাবনদেরকে বললে যাই, হে মায়েরা শোনেন, আপনাদেরকে বলি সব সময় স্বামীর মোহে মোহে তর্ক করবেন না। আরে স্বামীর মোহে মোহে যদি তর্ক করেন তাইলে কিন্তু আপনারা কি কমু জানো ভুলে গেছি, কারণ হ্যাঁ ওরে ওয়াজি মন নাই। ও স্বামীর মুখে মুখে, স্বামীর মুখে মুখে তর্ক করেন না, স্বামীর মুখে মুখে তর্ক করলে কিন্তু বাঁচতে পারবে না। আরে কি কমু, আমার স্ত্রীর কথাই কইলাম। হ্যাঁ না একটু দেরি হরি আমার বাসায় যখন গেলাম, একটা প্রোগ্রাম থেকে যখন আমি আইসা দরজা খুললাম, পিছায় একখান লইয়া আমার যেভাবে তারান ধরলে, ওরে আল্লাহ ডরের চোটে আমি দৌড় দিয়ে যাইয়া একখান উব্বুত করে পড়িয়ে গেছি।
তো দুমন আছেন, আমি অর্থ এলাকার মেম্বার কি পান নাই। হুম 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 হ্যাঁ সব বোঝার বয়স হয়েছে। যাই হোক, এখন শোনেন, আমার ওই উত্তরপাড়ার ওইটার কাজটা ধরতে হইবে। হ্যাঁ, তাই এইটা কমপ্লিট করেই ওইটার কাজ ধরবেন। এখানে লোক লাগাইবেন কমসে কম 30 জন। আগামী 3 মাসের মধ্যে এই দোতলা কমপ্লিট চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগলে দি মনে, টাকা পয়সা লই কোনো টেনশন নাই। হ্যাঁ হ্যাঁ, সামনে ওই আগামী মাসে এটা অনুদান আইতেছে, হ্যাঁ প্রায় লাখ পাঁচেক টাকার মতো সিস্টেম হয়ে যাইবে না। কাজ ধরেন আপনি, কাজ লোক লাগান। আচ্ছা ঠিক আছে, আচ্ছা রান।
ঠিক আছে, আচ্ছা। খালি টাহা খালি টাহা। কন্ট্রাক্টর এখন নিজেরও মনে মেম্বারে থুয়ে চিন্তা ভাবনায় আছে। আমরাও তো মোটামুটি হয়েছে, যাই হোক। এ আছে কি তুই ঠাও কমবে, তুই লগে লগ থাকতে কইছি রে।
এই তো মিয়া ভাই, এই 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 নিয়ে আসলাম একটু মিয়া ভাই।
তা এটা কাম ধরাইছি কবে?
এই তো মিয়া ভাই দর্শন তো ওই গেছে, অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ তা ওই গেছে, এখন পর্যন্ত এটা কোনো ওই যে সাইডের কাম ওকে হয় নাই। এই ইটগুলো, এই ওই কাঠকুটো গুলো ওখানে নিয়ে ওইটা ডালাই মালাই কমপ্লিট করবে, কাজটা কমপ্লিট করবে। টাকা কি আমি কম দিছি?
না মিয়া ভাই, আমি তো টাকা তো ঠিক মতনই দেন মিয়া।
হ্যাঁ তো তোরে কইছি না যে যে সময় যা লাগবে ব্যাংক দিয়ে উড়াবি আর কামটা করাবি।
হ্যাঁ মিয়া ভাই কইছি।
মেম্বারই আমি সারা বছর পামো।
না মিয়া ভাই।
হ্যাঁ তোমার যা কই হেই খালি কথার তাল মিলাও।
হ্যাঁ মিয়া ভাই।
যাই হোক, আমরা ইসের এটার কাজ ধরতে এইবার ওই যে উত্তরপাড়ার ওই যে ইডিয়া, আচ্ছা এই যে খালি জায়গাটা, এই যে খালি জায়গাটা আমার পড়ি রয়েছে, এই জায়গাটা এবার পড়ি থাকবে গা। এই জায়গাটা কাম কর, একটা আসের ফার্ম টার্ম দেওয়ার ব্যবস্থা কর।
হ্যাঁ মিয়া ভাই, এটা করলে ভালো হইবে মিয়া ভাই।
হ্যাঁ 5 বছর সুযোগ, এরপর আর কোনো সুযোগ নাই। মনে করো যে দরা ছোঁয়ার বাইরে সিস্টেমে খাইতে হইবে।
হ্যাঁ মিয়া ভাই।
আমার লগে যদি থাও তাই বাল বাচ্চা লই কয়টা খাইয়ে পুড়িয়ে বাঁচতে পারবা, নয়তো এই দুনিয়াতে বাঁচতে থাকা সম্ভব না।
হ্যাঁ মিয়া ভাই, ওই আপনার দোয়াই মিয়া ভাই তো আছে তো।
আমার দোয়া, আমার দোয়া কি বেড়া, তুই লগে লগে থাকি বেরেন নিবি বেরেন।
হ্যাঁ
যাক যাই যাই দেখ ওই জায়গাটা ওখানে কি করা যায়।
আচ্ছা মিয়া ভাই।
ল দেই দেখতে লই ওখানে কোন জায়গায় দিবি। কি ওদিক চাও কি ফেলে?
কলা আর পেঁপে দেখতেছি মিয়া ভাই,
তা কলা আর পেঁপে দেখ, তোর জীবনে তুই দেহ নাই, তোর বাপের জন্মে তুই কলা আর পেঁপে দেহ নাই।
সুন্দর দেখা যায় এর লাগে। আমার বউ খাইবার চাইছিল মিয়া ভাই।
তা খাইবার চাইছে তাই মোর এখানে যত কেলা পেঁপে যেখানে যা আছে, ওই যে আমরা যেখানে যা দেও অত খাই কুত্তে বিলইতি, তো তুই নিয়ে খাবি, সমস্যা কি?
এর আগে আমার ওই কলা নিয়েছিলাম তো, আমার বউ আছে না, মাছ দিয়ে খাইবার চাইছিল। হ্যাঁ ইন্দুর
তা তোরে মুই ওখানে বলাইছি না যে জায়গাটা এখানে আশের ফার্ম করবো, হের বলাইছি না, তুই তোর কনফাসি মার আয় খাবি এনে নিবি এনে লাগলে পাহু।
কলা ভালো দেয়।
ও কাকুরা, ও বাবারা, আব্বারা,
কি পোলাপানের মতো শুরু করছেন, এটা কি
তো আমি ওয়াজ করতে আছি রে।
কি ওয়াজ করতে আছেন পোলাপানের মতো? এটা কি?
আরে ওয়াজের টান দিতে আছি, আমি ডিস্টার্ব করলেন কা আমারে?
আরে ওয়াজ করেন,
ওয়াজই করতে আছি, দিলেন তো আমার মুডটারে নষ্ট হয়ে ওয়াজের। আমি ওয়াজ করেন এত পারলে
আমি পারলে আমের আনছি কে টাকা দেবো না।
তা টাহা দেবেন তাইলে বইতেন। আমি যেরকম কই যাই সুর, আমার সময় এই ওই গেছে, দেখছেন আধা ঘন্টা ওই গেছে, আর 10 মিনিট ওয়াজ করে আমি চলে যাবো, আমার সময় নষ্ট করবেন না।
শুরু করেন।
কোন হান দিয়ে টান দিয়েছিলাম জানো?
আ
আ কি আব্বারা না আব্বারা, আমহে গো একটা কথা কইয়া যাই, আজ গো কিন্তু আমি ওয়াজ করতে আই নাই, আজ গো আইছি আম্মে গো খাউজন্য জায়গায় মলম। এবারে তুই আবার এই খাউজাইতে লইছ কায়? হ্যাঁ আমরা লঙ্গি ঠিক করিবা
আরে আপনি ওয়াজ করেন, আপনি এদিকে চান কিরবেন, ওয়াজ করতে থাকেন।
আইসি ওয়াজ মাহফিলে লঙ্গি মঙ্গি আডুতে উঠেই এবার শুরু করে দিছে।
ও কি আমি তো টানতে টানতে একবার কত দূর উঠাইবেন, ব্যাপারটা তো বুঝলাম না। ওয়াজ করতে আইছেন নাকি?
হেনে আইসি গরমের মধ্যে ওয়াজ করতে, আমার একটা ফ্যান পর্যন্ত রাখেন নাই, গরমে আমার সব দেখেন ভিজে বুঝি গেছে।
আরে রাখেন তো হুজুর, ওয়াজ করেন।
ওয়াজ করতে আসি। ও যুবক বন্ধুরা, ভাইরা, বাবারা শোন, তোদের একটা কথা কইয়া যাই, যদি বিয়া শাদি করো কোন মাইয়ারে করবি? আজগো কিন্তু মোবাইলের যুগ এখন, যে মহিলারা মোবাইল টাচ মোবাইল চালায় ওই সব মাইয়াগো বিয়া শাদি করবি না। যদি বিয়া হরো তাইলে ভালো একটা মাইয়া দেখিয়া বিয়া হরিস, কারণ
তা হুজুর থামেন, মোবাইল তো আমার মাইয়ে চালায়, তাই আর হেদের আমার মাইয়ের বিয়ে হইবে না, কি ওয়াজ শুরু করছেন?
আম্মের মাইয়ে মোবাইল চালায়, যদি আম্মের মাইয়ে মোবাইল চালায়, আম্মের মাইয়ের বয়স হয়েছে কত?
হ্যাঁ 18।
আম্মের মাইয়ের যদি বয়স 18 ই থাকে, আম্মে আর বেশি দিন বাড়ছাইয়েন না, এর মধ্যে বিয়ে দেন, নাইলে কিন্তু আগামী এক সপ্তাহের মধ্যে আম্মের মাইয়ে চটপট কইয়ে চললে যাইবে, কোন পোলার লাগে খুঁজছেও পাইবেন না।
কেমন কথা কইলেন? আমি এই গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি, আমার মাইয়া চললে যাইবে কোন পোলার লাগে? এই মেয়ে, ফাইজলে মিলাইছেন না, ওয়াজ করতে আইছেন না আপনি?
যাইবে যে সময় যাইবে, যে সময় যাইবে সেই সময় দেখবেন যে হুজুরে কি কইয়া গেছে। এখন তো হুজুরের দাম দেন না, যখন মাইয়া চললে যাইবে তখন বুঝবেন যে আসলে হুজুরে কি কইছিলে।
এ হালার পালা, তোর ওয়াজে পাত মারলি কি রে?
এ ও পাত মারছে, ও ওই ও মারছে ওই।
ওর বেটা তোরা চুপ কর, ওয়াজ শুনতে ইয়ে পাত মারছ,
আর বেটা ও শুনতে ইয়া পাত হুন না ও শুন
ওয়াজ শুন।
হালার পাত লেখা পারাইছি তো। এ ও শুরু হয়।
ও ভাইরা, হ্যাঁ না এক মধ্যে একবারই গেছিলাম ওয়াজ করে, যখন বাড়ির মধ্যে আমারে লইয়ে গেলে, তখন যখন আমারে ভাত খাইতে দিলে দেহি পান্তা ভাত দেছে, পান্তা ভাতের মধ্যে একটু ডাইল দেছে, ডাইলটা দিয়ে মাহা দিয়ে যখন মোহে দিছি বুঝলাম যে তেজপাতা পড়ছে মোহের মধ্যে, মুখ দিয়ে বাইর হইয়ে দেহি তেলা চোরা, হে আবার লরে মরিয়া হুগাইয়ে রইছে, সেই তেলা চোরা আমারে ধরাই দিছে।
জায়গা কিনতে গেছিলাম না, ওই জায়গা চাইতেছিলাম যে আপনি ওটা
সারাং করতে হ্যাঁ ওই যে ওই এগো বাড়িতে একটু যাওয়ার কথা, সে জমিটা কি আমার মানে গেলি তুই
না মেয়া ভাই যাওয়া হয় না।
হ্যাঁ দেবার 30 কাঠি মতো জানাই 30 কাঠি।
30 কাঠ
হ্যাঁ
মেয়া ভাই
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
এই ইয়ারে কোন যাইতে সালাম দেওয়ায়? হ্যাঁ
হাই স্যার না মেম্বার সাহেব আমি সালাম দেয়।
তোরা কি আমি দাবার দিতে কইছি? তোরা তো চালাকা, কান কোন পাশাই একটা মার, আমি ডরাইছি না।
এর বেশি চালাক, বেশি চালাক।
সামরা কি খবর কি তোমার? তুমি যে ছোটে সালাম দিছো আমি তো মনে করছি যে থাবর থাবর মারবা।
না মেম্বার সাহেব, আপনার কি আমি মারতে পারি কন? আপনি হচ্ছেন আমাকে এলাকার মেম্বার, আপনার মারমু কেমনে?
হ্যাঁ কি, হ্যাঁ কি কাহিনী কি কও?
এখন শুনলাম দুভরিয়া বাতা, বেনিয়া বাতা, রারি বাতা, তারপরে বিধবা ভাতা, এই বিভাগ বলে সব আপনার দ্বারা চেয়ারম্যান হস্তমোদন করে।
হ্যাঁ সাইড বেড়া, এটা হস্তমদন না, এটা হচ্ছে হস্তক্ষেপ করছে আমার হাতে, মানে হের দায়িত্বে আমার দায়িত্বে পৌঁছইছে।
ওই ওইলো একটা ওইলি মেম্বার সাহেব মুখ ফসকায় বাইরেই গেছে। এখন যাই হোক, আপনি যার দায়িত্ব আছেন হেলা চোর, বাটপা, চিটার, দুন্ন দান্ডাবাস, হেলা মোক কোন রোমবাটাও দে না।
তা আমরা
আচ্ছা যান যাবি তোরাই গেছে।
কি কয়? এই যে এইয়া নেছে, হ্যাঁ মনে করো খিদে আছে, হের পানে হে নেছে, তুমি যে এতগুলো হারে খামার দিলে এটা তোমার উচিত হয় না। যাই হোক এটা আমি দেখবো মানে তোমাকেও যেখানে যা লাগবে ওটা আমি টুকটাক দেখ কি দেখি না।
হয় হয়
আমি হন, আমি এই এলাকার মধ্যে অল্প বয়সে যদি কোনো মেম্বার হইতে তাই সেটা আমি হইছি।
হ্যাঁ তোমরা জানি।
আমি ইয়াং জেনারেশনের দুঃখ বুঝি, কি বুঝি না?
হয় হয় হয়
আমি দুঃখ বুঝি। তোমাকে তা খামু না খামু কাগতা, একটা হিসেব আছে নাকি? তুই কোনটা কও?
হয় তাই থাম কাউ কোটা।
ও কথা খামু না খামু কোনটা? এই দিমু অনে যা লাগে পাবা আনে, যাও বাড়ি চলে যাও।
হ্যাঁ
এখন ওই জামু তো একটা রারিবে তার কথা কইছিলাম না, হেটা কি হলেন?
ও বাবা
আচ্ছা ওরে ওরে রাতি ব্যথা, এটা তুই রাতি ব্যথা নিবি কে? তুই বিয়ের বাতা নিবি? তোর আমি বিয়ে হরাম আগামী মাসে, যা তুই।
তো হ্যাঁ যা দেবেন একটা দেবেন না।
হ্যাঁ দিমু অনে, যা এখন যা যা,
আচ্ছা তুই এখন যাও।
আর একটা কথা, ওই যে উত্তর পাড়ার একটা জমির কথা কইছিলাম, ওটা ফয়সালা মিটিয়ে দেবেন না একটু?
এখন এখন কেমনটা লাগে আনে? হ্যাঁ দেবো আনে, মেম্বার সাহেব দেবো আনে, থাক তুমি যাও এখন যাও।
রাখ রাখ রাখ। আচ্ছা ওই যে তুই জমির কথাটা কইছো, অন আমি তোরে কইলাম কি যে আজার সাইডে টাকা খরচা হইবে, তুই কি টাকা লই আইলি মোর তারে?
হ্যাঁ
মেম্বার সাহেব, মোরা গরিব মানে মোরা টাকা পাম
তুই টাকা পাবি কই? টাকা না খরচা করলে কি জীবনও জাগার কুল মেলে? এও জাগার কুল মেলে।
জীবনও মেলবো না, জীবনও না।
তুই অনে আজার সাইডে টাকা লইয়া আমার লগে তুই দেখা করিস, ঠিক আছে? ওটা আমি দখল দিয়ে দিব অনে, ওটা লই তুই টেনশন করিস না।
পামু এখন ইয়া পামু কইটা।
হ্যাঁ দেবো আনে।
টাকা না থাকলে তুমি জায়গা খাবা কেমনে? একটা ক্ষমতারও ব্যাপার স্যাপার আছে। যাই হোক যাও, দিব অনে, ওটা দেখবো অনে।
হ্যাঁ
তুমি আইও, আইয়া ওই ওর লগে যোগাযোগ করিও, টাকা গুছাইয়া ওর লগে যোগাযোগ করিও, আমি ওটা বুঝ করে দেবো।
আচ্ছা দেখেন কিন্তু আমি
ঠিক আছে, তুই একটু খেয়াল রাখিস।
হ্যাঁ তুমি বলে দেখা করো, ঠিক আছে? আমি দেবো মানে।
দেখেন আমি কিন্তু গরিব মানুষ মেম্বার সাহেব।
হ্যাঁ হ্যাঁ যা যা এখন যা, এখন যা।
আচ্ছা যাও তুমি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যা যা।
হ্যাঁ যাও, পরে দেবো মানে যাও।
এ বান্দরটা আইছে কোন দিক দিয়ে?
কাউয়া কাউয়া
চোর বাটপার সিটের বন্ড সবই তো কইলে, কারে কইছ? খাইছে কে ডাওয়া?
এ তো আমরাও পড়ছেন একটু
আপনি খাইছি মুই পড়বে কি তোর গায়ে?
সব ঠিক হই।
যাও এবার আছে সকালে কি
আমি ভাই এই তো মেয়া ভাই,
আনছো?
এ মেয়া ভাই, এই পান আনছে না, পান যে আনছি দোকান থেকে, আপনি দোকানে দুনিয়ার টাকা পাইবে এরা। ইয়া ইয়া তিন চারটে দোকান, কেউ কোনো দোকান পাইবে 250, কোনো দোকান পাইবে 200, কোনো দোকান পাইবে 500। আর ওই যে কোন কাকু জানি কেন কি যে নামটা জানি, হ্যাঁ পাইবে 1200 টাকা। এরা গরিব মানুষ না করেন, এক টাকা দিয়ে দিন, আল্লাহ সইব না মিয়া ভাই।
তুমি এত কথা কান পাতায় ছোট্ট সেই আড়াই আড়াই মেফারে কিছু ভাত দেব। এলাকার মেম্বার কেডা?
আমনে মিয়া ভাই
তা আমি যদি এলাকার মেম্বার হইতে, তা এলাকায় যে দোকানদাররা আছে হ্যাঁ উপরে আমার একটা হক আছে না?
আছে মিয়া ভাই আছে।
হ্যাঁ, কমসে কম এক দোকান যে 500 টাকাও আমি প্রাপ্য মেম্বার হিসাবেও আমি খামু, বুঝতে পারছো?
হ্যাঁ
তোমার দ্বারা যদি কেউ টাকা চায় তুমি আমার নাম কবা, মেম্বার আর দেবে না। হুম
আমনে কথাই তো কই মিয়া ভাই।
আমরা যারা নেতা বানাইছি, মেম্বার চেয়ারম্যান জাগো বানাইছি, এরাই জনগণের টাকা
এই কই হ্যাঁ ওয়ান ওয়াজ করবা কোন হুজুরে?
কে ওই যে রহিম ম্যাগো বাড়ি
খাইয়া পেটটারে ফুলাইয়া হেইয়ের পর হেজতি আডে একদিক,
কেডা
ওয়াজ হইতে আছে, ওই রহিম ম্যাগো বাড়ি ওই যে ওই হুজুরে ওয়াজ করতেছে।
পেটটা আডে আরেকদিক, কথা ঠিক নেবে ঠিক।
কি কয় মেম্বার কি কয়?
হ্যাঁ তো এই কথাটা আমি কম কইরা, চলেন তো যাই দেখি তো,
ও ওয়াজ করবে কোরআন হাদিস, তো হ্যাঁ তুই কি কইছিস? লদি আগে ওয়াজ শুনাইলি আমি।
চলেন। ওয়াজ
হ্যাঁ বন্ধুরা বাবারে শোনেন, আজকে দেশটা টাউটবাট পারে ভরিয়ে গেছে। আজকে মানুষের মধ্যে কোনো নীতিবান নাই। আজকে মানুষজন এমন নেমো খারাপ হইয়া গেছে, কারণ হইছে যে জনগণের টাকা পয়সা খাইয়া মেম্বার চেয়ারম্যানরা তাদের নিজের স্বার্থ আদায় করে, কিন্তু জনগণের হক মারিয়ে খায়, কথা ঠিক নেবে ঠিক।
ঠিক ঠিক ঠিক।
পেটটারে ভুলাইয়া এইরকমের আডে, যদি তাই সে আডে একদিক, তার পেটটা আডে আর একদিক, কথা ঠিক নেবে ঠিক।
এই আপনারা এখানে কি ওয়াজ করে না? কি ওয়াজ করেন?
কেন ওয়াজ নসিহত চলতেছে?
কি ওয়াজ নসিহত? এ কোন দেশি ওয়াজ নসিহত? এই ভাই আপনারা এই ওয়াজ শিখেছে কেডা? এই এখানে কোনো
আপনার ওয়াজ হুজুর আবল তাবল কথা কান, আপনি আপনার হুজুর না কি, আপনার হুজুর না খাজুর? হ্যাঁ আপনার হুজুর কি হয়?
এই বেটা চুপ, এত কথা কস চাপ চাপ।
জি
এই এখানে কোনো ওয়াজ হবে না, নামেন নামেন। আমের যে ওয়াজ করেন এ কোনো ওয়াজের জাত না।
নামেন নামেন।
হ্যাঁ, কে আপনি এরকম বেয়াদবের মতো বলতেছেন কেন?
আপনি চিনেন না কে? মেম্বার, মেম্বার আপনি চিনেন না?
আমাকে এলাকার মেম্বার, আমাকে এলাকার মেম্বার
তা মেম্বার এই জন্য ওয়াজ এসে বাধা দেবে, এগুলো কেমন ব্যবহার?
বাধা আপনি এখন ওয়াজের জাত করছেন যে বাধা দেবে না কি করবে?
আমরা ওয়াজ হয়
এখন ওয়াজের জাত আপনি ওয়াজ করতেছেন এখানে কোরআন হাদিস দিয়ে কথা কইবেন, তা কি আপনি কি শুরু করছেন কি?
ওয়াজে জাত না।
ও বাবা রা আর কি কয়?
আপনার কণ্ঠ আছে?
আমাদের সমাজে এরকমের বাস্তব ঘটনা ঘটে না মানুষের?
আছে সমাজে বাস্তব ঘটনা আছে,
তাহলে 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 আপনি কি এর ভিতরে আছেন যে আপনার গায়ে লাগলে কিতে?
আমার গায়ে লাগে নাই। আপনি যে কয়টা মানুষই এখানে ওই ওয়াজ করতে আছেন আর আপনি ওই আ দিয়ে যা বুঝেছেন ও আমার বাবু আমার এলাকায় লাগবে না, বাইরেন নামেন নামেন।
এ সভাপতি সাহেব, আপনি কি আমাকে অপমান করার জন্য এখানে আনছেন?
আপনি বাইরেন, আপনি বাইরেন, মেম্বার সাহেব যেটা কয় আপনি বাইরেন, আপনি বাইরেন না, আপনি বাইরেন।
দেখতেছি তো ব্যাপারটা।
আপনি কি দেখবেন? আমি একটা বন্ড বয়সে নাই না, হ্যাঁ আর একটা বন্ড।
হ্যাঁ আরেক বন্ড।
এই মেম্বার সাহেব কথা বলা ঠিক করে বললো তুমি।
হ্যাঁ আপনি কি কন?
আর কথা
মেম্বার, আপনি মেম্বার ছিলেন আপনি এলাকা অর্থ এলাকা।
এত কথা কোকা, এত কথা কোকা, চুপ করতে কইছি না? না নামেন, এখানে কোনো ওয়াজ হইবে না, নামেন।
আপনি মেম্বার আছেন তো?
নামতে কইছি, নামেন, এখানে কোনো ওয়াজ হইবে না, নামেন।
নামেন
মেম্বার এ জায়গায় ওয়াজ করা আমার পক্ষে সম্ভব।
না, আপনার ওয়াজ করা লাগবে না, নামেন।
নামেন আমি নামেন যান মেম্বার আপনার
এখন ওয়াজের জাত হয় না, এদিক দিয়ে যান, যান, নামেন, নামেন, যান, সর, জোরে সর।
ওই মেম্বার আপনার বিচার আল্লাহ করবে।
মেম্বার আপনি যাবো। হ্যাঁ যান আমি যান আমি যান
হ্যাঁ যান, করবে না, যান আগে সরেন, সর এদিকে, এই সামনে সামনে লাফাইস না, সর এদিকে সর।
বিচার করবো আল্লাহ।
আর আমরা এখানে কারা ওয়াসন দিয়েছেন, এই কটা ছাও পোলা বানলো, এ ওর তো খুব লেখাপড়া নাই, একটা লুঙ্গি ঠিক নেই, আর একটা হোগা খাও যায়, আপনি ভাই কি করে?
যা যা প্যান্ট পরে যা। কি ওয়াজ শুনতেছে ও এরা হুজুর হুজুর ওয়াজ হয়, যা প্যান্ট পরে যা বাসা যা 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 যা।
হ্যাঁ না, যা যা যা, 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 বাড়ি যান, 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 এখানে কোনো ওয়াজ হইবে না। এই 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 প্যান্ডেল প্যান্ডেল এই সব খুললে টুলে দিও।
হ্যাঁ।